আচ্ছা সাহেব, আপনি কি করবেন
আমি বলবো কিচ্ছু না।
আমি বলবো বরিশালের ভাষায় হবে।
বলেন? আপনি কিছু কন, বরিশালের বাসায় কিছু কই এলাম।
খান
কি কি দিচ্ছে এখানে? খবুজ, খবুজের সাথে আছে।
হবিস
এই আপনার
আমরা তায়েফ ঘুরে এসে তুর্কি
সমস্ত
ওনা পেঁয়াজ পচা
খাবারের জন্য আসলাম আর একটা রেস্টুরেন্টে। হ্যাঁ, এটা দারুণ একটা ইয়া।
পেঁয়াজ।
এই পেঁয়াজটা হলো সবথেকে মজা তুর্কি। আমরা আসছি এখন, দেখি টার্কিশ ফুডটা কেমন হয়।
দরজা জানলা আটকা দিতেছে
এটা হলো মিক্স, এটার সাথে চিকেন আছে, বিফ আছে, মাটন আছে, উট কি আছে এটার ভিতরে।
হবিস।
এটা দেন
তুর্কিদের সবচেয়ে মজার ইয়ে হচ্ছিল এই পেঁয়াজটা।
এখন আমার একটা দুঃখ আছে, রিয়াজ ভাই এটা সরাই দিছে। হ্যাঁ, আমার দুঃখটা হলো আরব দেশে কিন্তু আমরা আরবের সকল পজিটিভিটিগুলো উপস্থাপন করি না, এটা তো আরবের নেগেটিভিটি। এই যে আরবে আমরা খাইতে আইছি, ঢুকলেই পেপসি, ঢুকলেই কোকা কোলা, পানি খেলে অ্যাকুয়াফিনা, এটা হলো আরবের নেগেটিভ দিক।
আর ওরা তো গোলাম
আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে যে এটা আমরা খামো না। আরবের এই যে নেগেটিভ দিক আছে, সবই পজিটিভ এমন না।
খোঁজ দেন মোহাম্মদ খুঁজেন দেশ থেকে আনবেন।
আচ্ছা সাহেব, আপনি কি করবেন
আমি বলবো কিচ্ছু না,
আমি বলবো বরিশালের ভাষায় হবে।
বলেন? আপনি কিছু কন, বরিশালের বাসায় কিছু কই এলাম।
আমি বলবো
বলবো।
বলবো গাড়ি।
খাবারটা চমৎকার না?
ঠিক আছে, ঠিক আছে ভাই।
চমৎকার। হ্যাঁ, টেস্ট ঠিক আছে।
না, আমি যখন ওই দেখছি না, নিচে রিভিউ দেখছি, একটু রিভিউ দেখে দুদিন রিভিউ দেখছি, পজিটিভ
কি কি দিচ্ছে সাথে? এটা একটা মেয়োনিজ, লাল ওটা কি স্পাইসি? মিক্স করে ফেলছেন।
কালারটা কি
Good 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 food. এটা খান, এই যেটা পোড়া
দাদা আমার কাছে আছে তো।
খাই দেখেন কি মজা। উপরে পোড়াটা খান,
নিচে হয়ে গেছে বেশি।
ও এই প্রসঙ্গটা উপর পোড়াটা খান।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।